শেখ হাসিনার পদত্যাগের খবরে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে আনন্দ উল্লাস। সোমবার হাজার হাজার মানুষকে আনন্দ মিছিল করতে দেখা যায়। অনেকে দেখা যায় মিষ্টি বিতরণ করতে। কেউ কেউ রাস্তায় নামাজ আদায় করেন। শেখ হাসিনার ১৫ বছরের শাসনের অবসানে দেশের মানুষের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ।
ছাত্র জনতার তীব্র বিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। সোমবার দুপুরে বাংলাদেশ ছেড়ে যান তিনি। এরপর থেকে আনন্দ উল্লাসে মেতে ওঠে দেশবাসী। শেখ হাসিনার পদত্যাগের খবর শুনে রাজশাহীতে আনন্দ মিছিলে যোগ দেন কয়েকশো মানুষ। এ সময় ছাত্র জনতার হাতে বাংলাদেশের পতাকা দেখা যায়। ঝিনাইদহে শেখ হাসিনার পদত্যাগের খুশিতে রাস্তায় একদল আন্দোলনকারীকে নামাজ আদায় করতে দেখা যায়। এ সময় আশপাশের ছাত্র জনতাকে উল্লাস করতে দেখা যায়। শেখ হাসিনার পদত্যাগে লক্ষ্মীপুরে মিষ্টি বিতরণ করা হয়। মানুষকে আনন্দ মিছিল করতেও দেখা যায়। প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ ও দেশ ছেড়ে পালানোর আনন্দে ঠাকুরগাঁওয়ে মিষ্টি বিতরণ করা হয়। ছাত্র জনতাকে আনন্দ মিছিলও করতে দেখা যায়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। হবিগঞ্জের মানুষও মেতে ওঠেন আনন্দ উচ্ছ্বাসে। এ সময় ছাত্র জনতার হাতে পতাকা দেখা যায়। হাততালির সাথে সাথে বিদ্রুপপূর্ণ বিভিন্ন স্লোগানও দিচ্ছিলেন তারা। ময়মনসিংহের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাঁধ ভাঙা উল্লাস চোখে পড়ে। রংপুরের মানুষের মাঝেও দেখা যায় বাঁধ ভাঙা উল্লাস। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।